লাকি আছে, কিন্তু ময়নার বাবাকে জানি বলছে, মনের বাবা তো বললো, বলে মা আমি আসবো, আসে তো আর আমি
অনেকেই ভাবতো
আর এই ময়নার এই হত্যার বিষয়ে ফেসবুকে দেখার পর আমার কাছে মনে হলো এই মেয়েটার প্রবাসী পিতা অনেক কষ্ট করে টাকা রুজি রোজগার করে, প্রবাসে সে অবস্থান করছে।
মানে আমি যে কথাগুলো শেয়ার করব, আমি জানি না যে আগামীকালকে মানে আগামীকালকে এমন হইতে পারে যে আমি গুম হয়ে যেতে পারি বা আমার পুলিশে ধরে যেতে পারে, যেটা ইচ্ছা হইতে পারে। কিন্তু আমি আজকে যা বলবো, হ্যাঁ আপনাদের আমি হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলবো। আপনারা আপনারা আমার জানেন আমি একটা লুচ্চা পরকীয়া,
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিও ওপেন করলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা দেখেছেন যে ময়নার খালা একই বক্তব্য দিয়েছেন যা বর্তমানে ভাইরাল হয়ে গেছেন ময়নাকে নিয়ে। ময়নার বাবা কি বলেছিলেন, এদিকে ময়নার আইনজীবী নতুন করে আপডেট তথ্য দিয়েছেন। প্লাস আজকের এই ভিডিওর শেষ অংশে আপনারা দেখতে পারবেন যে আখির সব কিছু প্রকাশ করে দিলেন রাজা। তবে কেন এমন ঘটনা? রাজা বলছেন আমি এই ভিডিওর পরে যে কোনো মুহূর্তে মারা যেতে পারি, আপনারা দয়া করে আমার ভিডিওটা শেয়ার করবেন, এমন মন্তব্য তুলে ধরেন রাজা। কেন?
লাকি আছে, কিন্তু ময়নার বাবাকে জানি বলছে, মনের বাবা তো বললো, বলে মা আমি আসবো, আসে তো আর আমি তোরে ফাইলাম।
হয়েও স্বীকার হয়ে পড়ে যে আমি করছি, এরকমটা অনেকেই ভাবতো।
না, আর এই ময়নার এই হত্যার বিষয়ে ফেসবুকে দেখার পর আমার কাছে মনে হলো এই মেয়েটার প্রবাসী পিতা অনেক কষ্ট করে টাকা রুজি রোজগার করে, প্রবাসে সে অবস্থান করছে, তার মেয়েটা নিঃস্ব খুন হয়েছে। বিবেকের তাড়নায় আমি আমার ফেসবুক ভেরিফাইড ফেসবুক আইডিতে আমি প্রথম দিনই আমি বলছি যে ময়নার নৃশংস হত্যার বিচার চাই, পাশাপাশি যে কোনো ধরনের আইনি সহযোগিতা আমি আছি। পাশাপাশি আমরা উপজেলা বিএনপি পরিবার, জেলা বিএনপি পরিবার সব আপনারা দেখেছেন, জানাজার পরে আমরা ঘোষণা করছি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি পরিবার এই ময়নার পাশে থেকে আইনগত সহযোগিতা সহ সকল প্রকার সহযোগিতা।
আচ্ছা, আপনার কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন। যোগাযোগ মাধ্যমে লেখা হচ্ছে ওনার যে চাস্তো ভাই, ময়নার বাবার যে চাস্তো ভাই, ওনার বাইকে ওঠানো হয়েছে, ওনার সাথে যোগাযোগ মাধ্যম বলছে এটা ক্লো বাইক।
মানে আমি যে কথাগুলো শেয়ার করব, আমি জানি না যে আগামীকালকে মানে আগামীকালকে এমন হইতে পারে যে আমি গুম হয়ে যেতে পারি বা আমার পুলিশে ধরে যেতে পারে, যেটা ইচ্ছা হইতে পারে। কিন্তু আমি আজকে যা বলবো, হ্যাঁ আপনাদের আমি হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলবো। আপনারা আপনারা আমার জানেন আমি একটা লুচ্চা।
দর্শক, সবার প্রশ্ন আখি এবং রাজা কি সম্পর্ক ছিল এবং কি হয়েছিল, কেনই বা আখির সব কথা রাজা বলে দিচ্ছে সবার সামনে, এই প্রশ্ন উঠে আসে মূল কাহিনীতে। কারণ রাজা অনেকটাই ভালোবেসেছিল আখিকে, কিন্তু সব প্রকাশ্যে নিয়ে আসছে এখন। কেন মৃত্যুর কথা বলছে এমন কথা?